ঠিক সেই মতো জুলাই আগস্টেও ছাত্র জনতার আন্দোলনে আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি। সেই বাক স্বাধীনতা জনগণের কাছে সুফল ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছে, সেই 31 দফা আমরা জনগণের কাছে পৌঁছায় দেওয়ার জন্য কৃষক দল সবসময় সর্বদা রাজপথে থাকবে।
এই দিনে শহীদ জিয়া রহমানকে তারা বন্দি করে রেখেছিল, আজকে তাকে ছুটানো হয়েছে আর সিপাহী বিপ্লবের মাধ্যমে। এবং এই ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ হোসেনকে বন্দি করা হয়েছিল এই দিনে, এবং তাকে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সৈন্যরা জনতার সাথে নিয়ে তাকে মুক্তি করে তাকে শীর্ষ স্থানে বসিয়েছিল। এবং এই দিনেই আমাদের জাতীয়বাদী দল প্রতিষ্ঠিত হয়েছে। আমি আর বিস্তারিত কিছু বলবো না। এবং আমরা আমাদের দল এবং তারেক জিয়া রহমান দল করি, আমরা অবশ্যই এই দলকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব এবং তার মিথ্যা মামলা প্রত্যাহার যে পর্যন্ত না হবে সে পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং তাকে মুক্ত করে দেশে ফিরে আনবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।